রাতের অন্ধকারে কালভার্ট ভেঙে দিল দুষ্কৃতীরা, অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের শিখরবার বুথে রাতের অন্ধকারে কালভার্ট ভেঙে দিল দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা যায়, শিখরবার বুথে কৃষি জমির মাঝখান দিয়ে ঢালাই রাস্তায় কৃষি জমিতে উভয় পাশে জল যাতায়াতের জন্য একটি কালভার্টের কাজ চলছিল। গতকাল সন্ধ্যা পর্যন্ত সেই কালভার্টটি ভালো ছিল এবং কাজ চলছিল। সকালে মাঠে যাওয়ার সময় দেখা গেল কালভার্টটির আর দুপাশে দুদিকে দেওয়াল গাঁথা হয়েছিল, সেই দেওয়াল ভাঙা অবস্থায় পড়ে আছে। স্থানীয়দের অভিযোগ, গতকাল কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে বিজেপির হার, এই হারের জন্য মনে হয় বিজেপির দুষ্কৃতীরা এই কাজটি করেছে। আর যদিও কে বা কারা এই কাজটি করতে পারে স্থানীয়রা ওই বিষয়ে কিছু জানেন না বলেন। আরও বলেন, বিরোধীরা ছাড়া এইসব কাজকর্ম শাসক দলের নয়।
কালকে দেখেছিলাম যে এরকম করে দিয়েছিল, পুরো দেওয়ালের মতো ছিল দুপাশ সাইডে। আর এখন দেখছি যে ভাঙা ভাঙা।
কখন দেখলেন আপনি?
আমি কালকে সন্ধ্যা মানে 5টা বেজে গেছে তখন দেখেছি সম্পূর্ণ ঠিক ছিল।
সম্পূর্ণ ঠিক ছিল। আর ভাঙা কখন দেখতে পেলেন?
ভাঙা তো এক্ষুনি দেখলাম, আমি তো এক্ষুনি মাঠে এলাম।
আর কারা ভাঙতে পারে বলে মনে হয় আপনার?
না, ওটা জানলেও বলা ও ঠিক নয়, আর আমিও ঠিক জানি না গো।
নামটা আপনার?
গীতারানী সামন্ত, শিখরবা।
বাড়ি?
কালকেই ক্যালভার্টের বসার সিট দুটো কালকেই কন্ট্রাক্টর করে দিয়ে গেছিলো।
দে ভাঙবে নি। এই তো রাত্রে তো রাত্রে যেটা মদ্যপানের যে এরা এ করে।
সকালে যখন উঠে দেখি যে এরকম ভাঙা অবস্থা পড়ে আছে।
আর কে বা কারা ভাঙতে পারে? আর কোনো
কে বা আমরা তো দেখিনি, রাতের অন্ধকারে কোনো দুষ্কৃতী ভেঙেছে। আর কালকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ছিল বিজেপির, আর সেটা দুষ্কৃতীরা মনে হচ্ছে ভেঙে দিয়েছে।
নামটা আপনার? বাড়ি?
কৌস্তভ সামন্ত, বাড়ি শিখরবাড়।
কি দেখলেন আপনি এসে?
আমি এসে দেখি এই অবস্থায়, এই ভাঙচুরটা এইভাবে।
কি অবস্থায় দেখলেন? ছিল কেমন, হয়েছে কেমন?
মানে ভালো ছিল মানে গতকাল ভালো ছিল, আজকেই সকালবেলা মানে রাত্রের ভেতরে এই ঘটনা ঘটেছে।
কারা ভাঙতে পারে?
আমি সেই ধরনের কিছু মন্তব্য করতে পারবো না, কারণ দেখিনি যখন আমি মন্তব্য কি করে করব। হ্যাঁ, তো আমার মনে হয় একজন যে কেউ একজন বিরোধী, আগামীকাল একটা ইলেকশন ছিল, এই পারপাসে একজন বিরোধী নিশ্চয়ই একটু এই কাজ করলে করতে পারে।
নামটা আপনার?
অশোক সামন্ত,
বাড়ি?
বাড়ি শেখরবাড়।
যদিও বিরোধী অর্থাৎ বিজেপির কোনো নেতার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়ে ওঠেনি। রামনগর 2 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তৎসহ রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য সংবাদ মাধ্যমকে জানান, রামনগর সংলগ্ন শিখরবার গ্রামে অর্থাৎ প্রধান গীতশ্রী মাইতির বুথে সেখানে একটি নবনির্মিত কালভার্টের কাজ জাস্ট শেষ হয়েছে। গতকাল রামনগর কলেজে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়েছিল। সেখানে হারার পরে আমরা যখন বাড়ি ফিরে দেখি সত্যেন পঞ্চাধ্যায়ের নেতৃত্বে 20-25টা বাইক সেই দিকে ঢুকেছিল।
আমরা যখন দুই একজন পিছনে গিয়ে দেখি তারা লাথি মেরে ভেঙে দিয়ে বাইক নিয়ে পালিয়ে যায়। আমরা কিছু কিছু মহলে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, আমরা এর যা করণীয় করব।
হ্যাঁ, আমাদের রামনগর 2 পঞ্চায়েত সমিতির অখিল মণ্ডলের সহযোগিতায়, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের সহযোগিতায় এই এলাকার মৌজার জল প্রায় 500 চাষির মৌজার জল বেরোনোর জায়গা বিডিও স্যারকে অনুরোধ করতে পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে হয়েছিল। গতকালই তার কনস্ট্রাকশন কাজ শেষ করা হয়েছিল। গতকাল রামনগর কলেজ নির্বাচনের পরে সত্যেন পঞ্চাধ্যায়ী এবং তার টিম এবং কিছু দেবপালের বিজেপির দুষ্কৃতী বাহিনী, অর্থাৎ সত্যেন পঞ্চায়েতের বিজেপির মণ্ডল সভাপতি, তার টিমকে রাত্রে অন্ধকারে তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়, আমরা যখন পেছনে যাই তারা 15-20 জন মিলে হঠাৎ করে লাথি ফাতি মেরে সব ভেঙে দিয়ে যায়। যেহেতু কনস্ট্রাকশন নতুন হয়েছিল, আমরা ধরতে পারিনি। আমরা তার বিরুদ্ধে এফআইআর করবো, সরকারিভাবে যা পদ্ধতি গ্রহণ করা হয় পঞ্চায়েতের তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
দাদা বলছি, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানাচ্ছি। আমরা এই জানলাম তো, তারপরে আমরা খবর নিলাম যে সত্যেন পঞ্চায়েতে যাওয়ার পরেই, টিম যাওয়াটার পরেই ভেঙেছে। তাই আমরা প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছি এবং আমরা আমাদের যা যা করণীয় সেটা করছি। গতকাল রামনগর কলেজে কোঅপারেটিভ নির্বাচন ছিল, এটা কেটে দাও, এটা একটু হয়নি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.